কি হচ্ছে ছোট মামুনি রাতে?
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই চলে আসে।
আসি কেউ?
তুমি সালাম দিবা? সবাইকে সালাম দাও।
কি এটা?
এটা অনেকেই আছে, বলো আসসালামু আলাইকুম বলো।
কি আছে?
বলতে বলছি বলো, এটা ছিঁড়ে যাবে।
আসসালামু আলাইকুম বারাকাতুন
ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, এটা কি বলো তো?
মাতুল্লাহ বারাকাতুন।
ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে
আমরা পৌঁছে যাব বাড়ি।
ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে
খাই
পৌঁছে যাব বাড়ি। মোবাইলটা বসাতে পারতেছি না।
আরে এরা
সবাই চলে আসেন লাইভে। দেখে মু
ছোট মামুনি আসতে বলো।
ছিক ছিক ছোট্ট মামুনি কি এখন আছে নাকি?
আসো আসো তো, আসো তো ছোট মামুনি।
দেখি আমু, দেখি আমু, দেখি। তুমি নড়াচড়া করো না, এটা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
চিক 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 চিক
চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
তুমি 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 আমার সাথে তুমি আমার সাথে সাথে বলবো, ঠিক আছে?
হ্যাঁ।
চিক চিক বলো।
চিক চিক চিক
চিক চিক চিক চিক চিক চিক চলে রেল আরে আস্তে আস্তে বলো।
গাড়ি।
চিক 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 চলে রেল
গাড়ি, এতে চড়ে, এতে করে না, এতে চড়ে।
এটাই তো বললাম, আমি এতে চড়ে তো বললাম।
না, তুমি বলছো করে।
না,
এতে চড়ে, এতে চড়ে। আচ্ছা, এতে
বাবু টাকে টাকে
আমি এবার পৌঁছে যাব
বাড়ি। তাকে বাবু বাড়ি।
গাড়ি রেল গাড়ি চলে একে বেঁকে, বাঁশি বাজায় জোরে
আমি
থেকে থেকে।
আমি বলি না। রেলগাড়ি রেলগাড়ি চলে একে বেঁকে, বাঁশি বাজে একটু,
বাঁশি বা জোরে জোরে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে,
বাঁশি বাজে দূর জোরে জোরে একটু থেকে থেকে।
আচ্ছা, নিয়ে যাবে সঙ্গে করে মিষ্টি যে সাত হাঁড়ি, সবাই মিলে মজা করে মামা বাড়ি যাব।
মামা বাড়ি গিয়ে বিচ চকলেট খাবো।
কি?
মামা বাড়ি গিয়ে বিচ
মামা বাড়ি যাব, সেথায় গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো, রাগারাগি করলে সবাই নিয়ে নেব আড়ি। ঠিক আছে?
টক টক কি বলছি এরা? টক টক মানে কি? টক টক মানে কি?
হ্যাঁ,
টক টক মানে কি?
টক ঝাল আচার।
তাহলে
সেখানে
আচ্ছা, আচার মানে কি? আল্লাহ রে।
সে একবারে আমার মোবাইল পালাইতেছে, সরা। দাঁড়াতে নাই এখানে।
হাঁটে না, হাঁটে না। দুমাকে দুমাকে যা দি জিনে দুয়া।
ছিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে এবার।
চলে রে
আচ্ছা, আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম হলো আল্লাহর ঘর।
আমাদের ধর্মের নাম ইসলাম ধর্ম।
আমাদের ধর্মের নাম ইসলাম ধর্ম।
আর ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
শান্তি। পৃথিবীর সকল প্রাণীর খাবার দেন কে?
হ্যাঁ, আল্লাহ।
কারোর সাথে দেখা হলে কি বলতে হয়?
বলতেছি আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালামের উত্তরে কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম
রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
খাবার শুরুতে কি বলতে হয়?
বিসমিল বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
পবিত্র কাবা শরীফকে কি বলা হয়?
আল্লাহর ঘর।
পবিত্র কাবা শরীফ কোথায় অবস্থিত?
অবস্থিত যে
কোথায় অবস্থিত পবিত্র কাবা কাবা শরীফ? মক্কা নগরীতে।
মক্কা নগরীতে।
পবিত্র
পবিত্র
মক্কা নগরীতে।
মক্কা নগরীতে।
আচ্ছা, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
পশ্চিম দিকে।
পশ্চিম দিকে।
এই যে বলতে যে আমার বড় বড় মামনিরা তো এই যে দক্ষিণ দিকে নামাজ পড়ে।
আয়না করে দক্ষিণ দিকে।
পশ্চিম দিকে, ওইদিকে ফিরে সবাই নামাজ পড়ি আমরা।
ওইদিকে ওইদিকে
আচ্ছা, খাবারের আগেও পরে কি করতে হবে?
হাত ধুতে হবে।
ভালো করে হাত ধুতে হবে। কেমন ভাষায় কথা বলা উচিত নয়?
খারাপ ভাষা।
কি?
খারাপ ভাষা।
খারাপ ভাষায়।
কেমনে?
খারাপ ভাষায়।
কেমনে কথা বলি উচিত না?
খারাপ ভাষায়।
বলো আগে কেমনে?
কি কেমনে?
তুমি আগে বলো খারাপ ভাষা।
খারাপ ভাষায়।
বলো আমারে।
কি কি বলবো?
খারাপ ভাষায় বলো একটু আমারে শুনি।
এই যে, এই কথা শুনতেছো না তুমি? এই
মাধ্যম মাধ্যম এটা বলো।
মাইর দিব। খারাপ ভাষা। আচ্ছা, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি তো জিজ্ঞেস করলাম। খাবারের আগেও পরে কি করতে হবে? আচ্ছা, খাবারের খাওয়ার আগে আর পরে। আচ্ছা আচ্ছা, ভুল করলে কি করা উচিত?
দুঃখ
কি বলা উচিত?
ও দুঃখিত।
ভুল করলে কি বলা উচিত? দুঃখিত। কেউ তোমাকে সাহায্য করলে কি বলবে?
ধন্যবাদ।
ধন্যবাদ।
কি
আচ্ছা, এটা দাও, ওই তোমার সিলেবাসটা দাও দেখি।
সিলেবাস?
হ্যাঁ, এখানে তো অনেক কোশ্চেন আছে যেগুলো তুমি পারো না।
সিলেবাস
হ্যালো হ্যালো হ্যালো,
আমি বলবো হ্যালো হ্যালো হ্যালো।
সবাই জয়েন করেন। আমার ক্যামেরা পড়ে যায় কেন? সবাই জয়েন করেন আমাদের সাথে।
আমার ভিডিও লাইক করে দাও আর আমার ভিডিও ভাইরাল করে দাও,
কেন? প্লিজ ভাইরাল করে দাও প্লিজ।
প্লিজ ভাইরাল করে দাও। আমার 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 কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দাও।
বেশি না, তুমি তোমার, হ্যাঁ তোমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
আমার কেমন কমেন্ট কমেন্টে সাবস্ক্রাইব করে দেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন please please.
আমার সাবস্ক্রাইব করে দেন Please.
<laughs> Like comment share করে দেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেন।
না, এভাবে করবে না, সুন্দর করে বলবো। এই আচ্ছা, তোমাকে একটা ছড়া জিজ্ঞেস করি আম্মু, হ্যাঁ বলবা তো?
আমি হ্যাঁ।
আচ্ছা বলো, চাঁদ উঠেছে ফুল উঠেছে, ওদিকে তাকায় বলো।
তা তা চাঁদ উঠেছে ফুল কলম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা মুনির বে।
আচ্ছা সুন্দর করে বলো।
ক্ল্যাপ ক্ল্যাপ।
ক্ল্যাপ। আচ্ছা, হাট্টি মাটিম টিমটা বলো,
হাট্টি হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তাদের হাট্টি মাটিম টিম, তাদের হাট্টি মাটিম টিম।
সোজা বসো। তারা হাট্টি মাটিম টিম,
ক্লাপ ক্লাপ করো।
তাড়াতাড়ি বাড়ি, তাড়াতাড়ি বাড়ি।
তাঁতের বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের চা।
খাই দাই
আমি বলবো খাই দাই গান গাই তাই রে নাই রে না তাই রে নাই রে না।
তাই না রে না, তাই রে নাই রে না। ক্ল্যাপ। আচ্ছা, আতা গাছে তোতা পাখি,
আতা গেছে তুতা পাখি, ডালিম গেছে মো, এত ডাকে তবু কই না কেন গো।
এত ডাকি তবু কথা কও না কেন গো? সুন্দর করে বলো, মিসটা যেভাবে বলছো বলো। কথা কইব কি ছলে, কথা কইতে গা জ্বলে, বলো। আচ্ছা, দশটি ফুলের নাম বলো তো।
গোলাপ, জবা, বিল, আরে
গাঁদা শাপলা কে বলবে? গাঁদা শাপলা, গোলাপ, গাঁদা, শাপলা,
আইরে খুলে খুলে গেছে গা।
জবা, বেলি, সূর্যমুখী।
আমরে দেখো না
ঠিক আছে।
খুলে গেছে। বাই করি, বাই করমু,
তোর প্রথম আইডি কার্ড, দরকারটা কি ফালায় দেওয়ার? দেখি আমু।
বাই করি না একটু প্লিজ, বাই করি না। এখন তো আমি এইটা নিয়ে স্কুলে যাবো না। বাই করবো, বাই করি
ঠান্ডা লেগেছে আমার, সর্দি লেগে গেছে আমার।
আমু, বাই করি, বাই করি। দাঁড়া, বাই করতে। ওয়ান টু, আমি বলতে দাঁড়াও, one two three four five six seven eight nine ten.
গোলাপ, দশটি ফুলের নাম বলো।
এই দেখো আয়না বলেছি,
আচ্ছা বলো, দশটা ফুলের নাম বলো এবার।
বুঝতে পারলেন না?
গোলাপ, গাঁদা, শাপলা, জবা, বেলি, সূর্যমুখী, শিউলি, কৃষ্ণচূড়া, গন্ধরাজ, পদ্ম।
গোলাপ, গাঁদা, শাপলা, জবা, বেলি, সূর্যমুখী, শিউলি, কৃষ্ণচূড়া, গন্ধরাজ, পদ্ম।
দশটি রঙের নাম বলো।
রঙের নাম লাল, আমি বলবো লাল, নীল,
হুম, নীল, আদো করছি আদো করছি আদো করছি,
লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি।
গোলাপি।
ইয়েস।
আর কই? পাঁচটা নাম বলছো, আর কে বলবো? কালো, সাদা, বাদামি, কমলা, বেগুনি, এগুলো কে বলবে?
আর নাই, নাই তো এগুলা।
কে বলছে তোরে? হুম, পাঁচটা বলো, পাঁচটা বললে হবে না তো,
পাক দিছি আমি, দেখছো?
লজ্জা শরম নাই একবারে।
আহ দশটি অঙ্গের নাম বলো এবার।
আং অঙ্গের অঙ্গের নাম
অঙ্গ, অঙ্গের নাম বলো, অঙ্গ বলো। হাত, পা, চোখ, নাক, কান, মাথা, মুখ।
অঙ্গের নাম কান, মাথা, সবাই
হাতের আঙুল, পায়ের আঙুল, ঠোঁট।
হাতে আঙ্গুল পাই না। এটা বলুন কি লেখে এখানে? হ্যাঁ, কি লেখে এখানে বলো?
ঠান্ডা লেগে গেছে অনেক, কি করি?
আমারও ঠান্ডা লেগে গেছে, প্লিজ একটু খেতে দিয়ে দাও না, প্লিজ প্লিজ খেতে দিয়ে দাও আমাকে আম্মু, প্লিজ। কাটটা দিমু নুনি মায়া লাগা কষ্ট পাইয়া সাথায় লালের গুলি না আছে মতন লাগের মতো নাই।
এ ফর কি বলতো? A for
A for apple
R
R B for R Aeroplane.
A for apple, aeroplane. B for
আমি আমি B for banana,
ball, banana.
banana
B for ball, banana.
ball banana.
C for cat, car.
C for cat, car.
D for D for deer, D for deer, doll.
Motor car বল নাই। D for doll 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 deer doll.
E for elephant, eagle.
Eagle মানুষ।
F for flower, fruit. G for
কাপড় দিও না,
giraffe, grass.
কাপড় দিও না।
H for
H for ball, home, বাড়ি
home, horse. H for home,
বাড়ি
horse.
বাড়ি বাড়ি। লাইভে একা খাবা তুমি? একা একা খাবা, আকে আক্কা খাবা তুমি? আক্কা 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 খাবা? আক্কা প্লিজ একটু আক্কা খাও না, পেখানা খাও না লাইভে
তারপরে কি তোমার কি জিনিস করতে সেটা বলো।
প্লিজ।
তারপরে হচ্ছে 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 তারপরে হচ্ছে হেঁটে করে এবার আমি পৌঁছে যাব বাড়ি। একদিন মেকআপ করবো, মেকআপ লাইভে এসে।
কেন মেকআপ করবো না? আমিও মেকআপ করবো। তোমায় দেখতে একবারে মেয়ের মতন লাগতেছে। এটা বুড়া অনেক মেয়ের মতন লাগে না তোমার? খুলছি আমি। সকালে সকালে আগে লাইট লাইট।
আচ্ছা, সাধারণ জ্ঞানটা দেখি তো একটু কি অবস্থা।
সাধারণ জ্ঞান।
আচ্ছা, তুমি এটা বলো তো, are you sleeping?
কোনটা?
Are you sleeping, are you sleeping brother John, বলো।
কোনটা are you sleeping? কোনটা এটা?
হুম, বলো। Are you sleeping, are you sleeping brother John, brother John?
Morning bells are ringing.
Morning bells are ringing.
Morning bells are ringing মানে কি?
Morning bells মানে সকালে।
হ্যাঁ, অ্যালার্ম।
হ্যাঁ, অ্যালার্ম বাজে। Morning bells are ringing, morning bells are ringing, ding dong bell, ding dong bell.
মানে কি?
মানে ডিং ডং বেল বাজে, এটা বললো। Are you sleeping?
কেমনে?
Are you sleeping?
কেমনে বাজে?
Brother John, Brother John.
কেমনে বাজে? কেমনে বাজে?
বলছে তো ডিং ডং। কেমনে বাজে, কেমনে বাজে? ডিং ডং বাজে।
ডিং ডিংডুকের নাম কি? হ্যাঁ, ডিং ডিংডুকের নাম কি?
হ্যাঁ, জনি জনি বলো।
কোনটা এটা?
জনি জনি ইয়েস পাপা, বলো তো এটা।
এটা বলবো, এটা।
এটা কি বলো?
Twinkle, twinkle, little star,
How I wonder what you are.
Up
Up above the world so high, like a diamond in the sky.
তারপরে Johnny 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 yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
Johnny Johnny yes papa, no papa, no papa, open your mouth. Ah ah ah.
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে টিম।
আরে
আচ্ছা, এই যে তোমার সাধারণ জ্ঞানটা কি জানো?
হ্যাঁ,
তোমার আমাদের দেশের নাম কি বলো তো?
আমাদের দেশের নাম ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশ। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ জাইয়ান।
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ জাইয়ান। মোহাম্মদ আব্দুল্লাহ জাইয়ান আমার নাম, বুঝছেন?
আচ্ছা, তোমার মায়ের নাম কি?
মার নাম বলেছি, এই যে নাজনীন হক।
নাজনীন সুলতানা। তোমার স্কুলের নাম?
আমরা তো আইছিলাম
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি?
নার্সারি
তোমার স্কুলের নাম?
Little Angels,
Little Angels Learning Home. পুরোটা বলতে পারলে নাম্বার দিবে না।
Little Angels নারী হোম,
লার্নিং না, লার্নিং হোম।
নানি হোম।
আচ্ছা, আমাদের জাতীয় পতাকার রং কি?
জাতীয় পতাকা নাম
আমাদের জাতীয় পতাকার রং কি?
লাল রং। না বলতে আমি আমি বলবো আমি বলবো এই যে লাল সবুজ।
লাল ও লাল ও সবুজ। আচ্ছা, দিক কয়টি?
কোনটা
দিক কয়টা?
দিক মানে কি?
এই যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এটা আর কি, এটাকে দিক বলে। দিক কয়টা আমাদের? কয়টা?
পশ্চিম দুইটা, আবার
কয়টা দিক? এখানে কয়টা আঙ্গুল
একটা
গুনো? এখানে কয়টা আঙ্গুল গুনো বলো? এখানে কয়টা আঙ্গুল গুনো বলো?
একটা আঙ্গুল, একটা আঙ্গুল, একটা
ঘুম চলে আসছে। তুমি পারো না,
বাড়ি।
পারো না তুমি।
কি বলছি আমি?
দিক কয়টা? চারটা দিক।
একটা,
চারটে দিকের নাম বলো তো।
একটা
পূর্ব, পশ্চিম, উত্তর।
পূর্ব, পশ্চিম, আমি তো দক্ষিণ, দক্ষিণ আমার আমি দক্ষিণ
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। বাংলাদেশের রাজধানীর নাম কি বলো?
না কাবা শরীফ, কাবা শরীফ, কাবা শরীফ।
বাংলাদেশের কিছু পারে না। বাংলাদেশের রাজধানীর নাম বলো। ঢাকা।
বাংলাদেশ, ঢাকা,
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা। Dhaka.
পানি খাই।
What is the name of our country? What is the name of our country? আমাদের দেশের নাম কি? Name of our country. তুমি কি বলবা? বাংলাদেশ।
তুমি বলো।
What is the name of our country?
তুমি আমার ইংলিশে বলবো, ঠিক আছে?
ইংলিশে তো জিজ্ঞেস করলাম, তুমি কি বলবা? উত্তর দিবা তুমি হলো বাংলাদেশ।
বলো।
What is the name of our country? Country মানে কি? দেশ। What is the name of, name মানে কি? নাম। Name of our country. তাহলে তুমি উত্তর কি হবে? অ্যান্সার কি হবে?
বাংলাদেশ,
বাংলাদেশ। আচ্ছা, what is your name? What is your name? What is your name?
Dhaka.
তোমার নাম কি? What is your name? You মানে তোমার। What is your name? Name মানে নাম। What is your name?
Name
তোমার নাম বলো। What is your name?
Mohammad Abdullah Zayen.
What is your name?
Mohammad Abdullah Zayen.
What is your name মানে হচ্ছে তোমার নাম কি, ঠিক আছে?
হ্যাঁ,
তখন তুমি তোমার নাম বলবা। আচ্ছা, what is the name of our country?
Cigarette খাই।
Bangladesh.
Bangladesh,
What is the name of our country?
Bangladesh.
What is your mother's name?
মানে কি
তোমার মায়ের নাম কি?
বলবো? নাজনীন সুলতানা।
হুম, নাজনীন।
নাজনীন মানে কি? জেনি।
আচ্ছা, what is the name of your school? তোমার স্কুলের নাম কি? What is the name of your school?
বাসি। What is the
Little Angel. তোমার স্কুলের নাম কি? What is the name of your school?
school? Little Angels.
জিজ্ঞেস করতেছে কি জানো?
হ্যাঁ,
What is the name, name মানে কি? নাম। What is the name of your school, মানে তোমার স্কুলের নাম কি?
বললাম তো আমি,
কি বললা? Little Angels Learning Home.
এটা বললাম তো।
ওটা বলো, লিটল এঞ্জেলস লার্নিং হোম।
হইব না, হইব না, হইব না।
আচ্ছা, what class do you read in?
What class মানে তুমি কোন ক্লাসে পড়ো? What class do you read in? তুমি কোন ক্লাসে পড়ো? Nursery.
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 Nani home. Nani home. Nani. ওই দেখাসি নানি কুয়া দিমু নানি। নানি কুয়া দিমু।
আচ্ছা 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 আচ্ছা।
নানি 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 রে।
What is the name of your capital?
হ্যাঁ
What is the name of your capital?
মানে কি
What is the name of your capital? মানে তোমার রাজধানীর নাম কি?
মানে কি? রাজধানী
তোমার বাংলাদেশের রাজধানীর নাম কি?
Dhaka.
Dhaka.
Yes.
What is the colour of our national flag?
মানে কি
আমাদের জাতীয় পতাকার রং কি? What is the colour of our national flag? মানে কি? ন্যাশনাল ফ্ল্যাগ মানে জাতীয় পতাকা।
বলতেছি?
ফ্ল্যাগ মানে কি? পতাকা। Green and red.
Red green সবুজ।
Green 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 and red.
আ কালা আসান তোমার লাগে মন করে আনসান। হাতটা ধরেন না,
ধরেন না, রাগ করেন কেন? কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না,
বুঝবেন না। মইরা গেলে আমি খুঁজে পাইবেন না।
ওরে কালাসান তোমার লাগা মন করে আনচান,
হাতটা ধরেন না, ভাবেন না।
কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না,
দিয়েন না, মইরা গেলে আমি পাইবেন না।
ওরে কালাসান মন করে আনচান।
দেখি।
সবাইকে আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। যাও না জুইলা, চলে যাও না।
কেন?
হইব হইব না ভালো, হইব না ভালো
কেন হবে না ভালো?
হবে না। কেন কেন হবে না? কেন কেন হবে না?
আমার ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে আলো লাগবে।
টিক টিক বেশি, tick tick বেশি,
Tata tata tata, bye bye.
Tick tick বেশি, টিক টিক বেশি রে।